নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দারুণ একটি রেসিপি, গ্রামগঞ্জের খুবই পুরনো একটা রেসিপি আর সকলেরই খুবই পছন্দের এই রেসিপিটি, pat shak baja। সাথে গরম গরম ভাত আর কাসুন্দি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। দেখুন বন্ধুরা, রেসিপিটি কীভাবে বানাচ্ছি। রেসিপিটি করার জন্য আমি এখানে পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাকগুলোকে এবার আমি বেছে নেব। পাট শাকের কচি কচি ডোকাগুলোকে আমি ছিঁড়ে ছিঁড়ে নেব। তো দেখুন, পাট শাকগুলোকে আমি ভালো করে বেছে নিলাম। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমি পাট শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার এগুলোকে জল ঝরিয়ে দিতে একটা কুলোর মধ্যে এইভাবে রেখে দিয়েছি। জলটা ঝরে যাবে, তারপরে পাট শাকগুলোকে ভাজা করব। আর এদিকে কী কী নিয়েছি ভাজা করার জন্য দেখুন, কাঁচা লঙ্কা চেরা, আদা থেতো করে নিয়েছি, কালো জিরা নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম 50 গ্রাম মতো। এর মধ্যে 4-5টা শুকনো লঙ্কা ভেজে আমি তুলে নিচ্ছি, কারণ এই পাট শাক ভাজার সাথে শুকনো লঙ্কা দিয়ে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তাই শুকনো লঙ্কা ভেজে এভাবে আমি তুলে রেখে দিলাম। আর এইদিকে কালো জিরা, আদা থেতো করে রাখা আর কাঁচা লঙ্কা চেরা, এগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে 1 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। এইটাকে ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে পাট শাকগুলো দিয়ে দেবো। তো অনেকটা পরিমাণে পাট শাক নিয়েছি, কিন্তু পুরো এক কড়াই পাট শাক হয়ে যাবে। দেখুন, অনেকটা পাট শাক ভাজা করার পর কিন্তু একদমই অল্প হয়ে যাবে, কচি পাট শাক তাই অল্প হয়ে যাবে। তো দেখুন, এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে এবার এটাকে পুরো 10 মিনিট মতো আমি ভাজা ভাজা করে নেব। দেখুন, নুনটা দেওয়ার পর কিন্তু শাকটা অনেকটা কমে যাবে, আর শাক থেকে অনেকটা পরিমাণে জলও উঠে আসে। সেই জলটাকে পুরো শুকনো শুকনো করে নিয়ে তারপরে ভাজা ভাজা করে নামিয়ে নেব। দেখুন, এইভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন, এখন কিন্তু শাকটা অনেকটা কমে আসছে, শাকটা কিন্তু আরও কমে যাবে অনেকটা। দেখুন, এখন কিন্তু শাক অনেকটা কমে গেছে। এখন এক কড়াই শাক একদমই কড়াইয়ের নিচে, এখন বোঝা যাচ্ছে একদমই শাক ভাজা অল্প হয়ে গেছে। আর শাকের কিন্তু এখনও জল আছে অনেকটা, তো জলটাকে একদম পুরো শুকনো শুকনো করে নিয়েই নামিয়ে নিতে হবে। এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চিমটি মতো। দিয়ে এবার ভাজা ভাজা করছি একসাথে। দেখুন, শাকটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এইভাবে পাট শাক ভাজা থাকলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। দেখুন, জলটা কিন্তু পুরো শুকনো শুকনো হয়ে গেছে। আর এখন কিন্তু শাক ভাজাটাকে ঘন ঘন নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু শাকটা তেতো লাগবে খেতে। তো এইভাবে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। শাক ভাজাটা কিন্তু এখন একদমই হয়ে গেছে। দেখুন, কতগুলো শাক ছিল আর কতটুকু হয়ে গেল। তো কচি শাক ভাজা করার পর কিন্তু একদমই অল্প হয়ে যায়, তার জন্য কিন্তু আমি অনেকটা পরিমাণে শাক নিয়েছিলাম। তো অনেকটা পরিমাণে শাক ভাজা ভেজে এতটুকু হয়ে গেল। এবার শাক ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, এবার নামিয়ে নিলাম। তো আমাদের বাড়ি কিন্তু pat shak baja হলে pat shak ভাজার সাথে কাসুন্দি দিয়ে খেতে কিন্তু সবাই পছন্দ করে। তো আপনাদের কার কার বাড়িতে এরকম রেসিপি এই pat shak ভাজার সাথে কাসুন্দি দিয়ে খেতে পছন্দ করে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে কিন্তু pat shak ভাজার সাথে কাসুন্দি দিয়ে খেতে সবাই ভালোবাসে, আর গরমের দিনে এই রেসিপিটা তো সকলেরই খুবই পছন্দ। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এক বাটি ভাত নিয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে কাসুন্দি আর pat shak baja নিয়ে নেব। এবার নিয়ে নিলাম pat shak baja, নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেগুলো, তারপরে এক চামচ মতো কাসুন্দি দেবো। ব্যাস, তাহলে এই রেসিপিটা দিয়েই ভাতটুকু খাওয়া হয়ে যাবে, তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, দারুণ টেস্টি হয়। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকমভাবে pat shak baja দিয়ে কাসুন্দি দিয়ে আপনারাও একদিন খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, আজকে আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম কাসুন্দিতে pat shak baja একদিন অবশ্যই খেয়ে দেখবেন। ধন্যবাদ বন্ধুরা।